Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে নিয়ে এসেছি আরেক একটা নতুন ব্লগ, আর আজকের ব্লগে থাকবে তিন দিন পর আমরা রোড ট্রিপ কমপ্লিট করে বাড়ি পৌঁছবো। সেই বাড়ি পৌঁছানোর একটা দারুণ এক্সাইটমেন্ট ছিল। জানেন, পুরী থেকে মেদিনীপুর পৌঁছবো, ছ ঘন্টা সময় লাগবে।
হ্যাঁ, লাস্ট টাইম যেতে পারছি না, লাস্ট হান্ড্রেড টোয়েন্টি সেভেন kilometre.
মধ্যেখানে ডাইভারসেন্সও প্রচুর ছিল, আর একটু সাবধানে এইট্টি কিলোমিটার পার আওয়ারে গাড়ি চালিয়ে পৌঁছতে হবে মেদিনীপুর। পুরীর সাইক্লোনের জন্য গোটা উড়িষ্যা এবং west bengal ভীষণভাবে এফেক্ট করেছে, তাই খুব বৃষ্টি হচ্ছে। আর আমরা এখন মহানদী পার হয়ে যাচ্ছি। মহানদীর ওপাশে রেলওয়ে ব্রিজটা দেখতে পাচ্ছেন, রেল রেলওয়ে ব্রিজটা চলছে, আর আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। নদীতে সেরকম জল ছিল না, কিন্তু ব্রিজটা ভীষণ চওড়া, মহানদী তো ভীষণ চওড়া নদী। তো এই পার হয়ে হয়ে যাচ্ছি। আমাদের এবার খুব কম দিনের ছুটি, কিন্তু প্রচুর কাজ রয়েছে, যে কাজগুলো কম দিনের মধ্যেই হচ্ছে কমপ্লিট করে আবার ফিরতে হবে আমাদেরকে। মেদিনীপুর যাওয়ার আগে এটা লাস্ট পেট্রোল পাম্পে আমরা তেল ভরে নিচ্ছি। সমস্ত কিছু হিসেব নিয়ে আসবো আপনাদের সামনে আরও একটা নতুন ব্লগে। সেখানে শুধু ট্রিপে কত খরচা হয়েছে সেটাই জানাবো আপনাদেরকে, বা পেট্রোল বাবদ কত খরচা হয়েছে সেগুলোই জানিয়ে একটা আলাদা করে ব্লগ করব।
আমরা আমাদের লাস্ট লেগে আছি, স্ট্রেচ করছি এখন আমরা। আহ, এখন আমরা আহ, বালেশ্বর থেকে kharagpur, মানে আমার মেদিনীপুর বাড়ির দিকে যাচ্ছি। আর অলমোস্ট লাইক হান্ড্রেড কিলোমিটার কাছাকাছি আছে। এক্সপেক্টেড টাইম মনে হচ্ছে আমরা সেভেন ফিফটিন বা সেভেন থার্টির মধ্যে বাড়ি ঢুকে যাবো।
বাড়ির মানুষগুলোও অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন বাড়ি পৌঁছবো, আর আমরাও রাস্তার দিকে তাকিয়ে তাকিয়ে ভাবছি কখন রাস্তাটা শেষ হবে আর বাড়ি পৌঁছবো। সব বাড়ি পৌঁছে সবাইকে দেখতে পাবো, সবাইকে জড়িয়ে ধরবো, আর কি চাই বলুন। সন্ধে হয়ে গেছে, চারিদিকটা বৃষ্টির জন্য তাড়াতাড়ি সন্ধে হয়ে গেল, আর খুব ফগি হয়ে গেছে চারিদিকে। এত ফগি ছিল, কুয়াশা ছিল, বৃষ্টি হচ্ছে। আমাদের সত্যিকারের সন্ধ্যেবেলাটাই গাড়ি চালিয়ে যেতে একটু কষ্ট তো হচ্ছিল, কিন্তু যাই হোক ভগবানের কৃপায় ঠাকুরকে ডাকতে ডাকতে আমরা ঠিক পৌঁছে গেছি। এবার আমরা এনএইচ সিক্সটিন ন্যাশনাল হাইওয়েকে ছেড়ে দিয়ে স্টেট হাইওয়ের মধ্যে চলে এসেছি, আর এটাকে বলে জিন শহর। জিন শহরের মধ্যে দিয়ে এসে আনিকাটের এই যে welcome to Anicut লেখা আছে, এর মধ্যে দিয়ে গেলেই মোহনপুর, মোহনপুরের পরেই হচ্ছে মেদিনীপুর ঢুকে যাব। একদম এগুলো আমার জায়গা, আর এগুলো ছোটোর থেকে আমরা এই জায়গাগুলোতে ঘুরে ফিরেছি, তাই এইবার যেতে যেতে মানে রোড ট্রিপটা সত্যি ভীষণ সুন্দর হয়েছে। আর এখানে কাঁসাই রিভার, এই যে কাঁসাই নদীটা, এই যে ব্রিজটা, ব্রিজের ওই পারে হচ্ছে মেদিনীপুর আর ব্রিজে ব্রিজের এই পারে হচ্ছে kharagpur.
এই ব্রিজটা কানেক্ট করে অ্যাকচুয়ালি মেদিনীপুর আর kharagpur কে। কি সুন্দর সাজিয়েছে দেখুন ব্রিজটাকে, দেখতেও বেশ ভালো লাগছে। বেশ ডিসেম্বর মাসে চারিদিকে কুয়াশাচ্ছন্ন মেদিনীপুরকে দেখে খুব ভালো লাগছে। আর তার সাথে সাথে বেশ আলোগুলোর জন্য বেশ একটা ফেস্টিভ সিজন, উৎসব উৎসব, মনের মধ্যে খুশি, বাড়ি পৌঁছচ্ছি, তার একটা আমেজই আলাদা ছিল জানেন। মানে প্রত্যেকের তিনজনের মধ্যে ভীষণ এক্সাইটমেন্ট ছিল, ভীষণ ভালো লাগা ছিল, আর তার সাথে ছিল ভীষণ উৎসাহ। আর কি কি করব, কখন কি করব, কখন মানে পুরো একদম গাড়িতে বসে বসেই প্ল্যানিং হয়ে গেল। Historical place is Midnapore. Medinipur হচ্ছে ঐতিহাসিক শহর জানেন, অনেক ইতিহাস লুকিয়ে আছে এই মেদিনীপুর শহরের মধ্যে। মেদিনীপুর শহরে ঢুকতে গেলে এই গেটটা থ্রু দিয়ে ঢুকতে হয়। আপনাদেরকে কত ইতিহাস শেয়ার করতে পারবো আমি জানি না মেদিনীপুরের, কিন্তু চেষ্টা করব এইবার যতটুকু সম্ভব হয়।
এখানে আসছে বাঁহাতে তিনশো বছরের পুরনো দক্ষিণা কালী। এই দেখুন, আপনাদের নিয়ে আসবো, দেখুন আরতি হচ্ছে, আরতি হচ্ছে। জয় মাতা, জয়। আমরা যখন এখান থেকে পার হই এনাকে প্রণাম করে যাই, আবার যখন ফিরি তখন এখানে প্রণাম করে ফিরি। দেখুন, যখন আমি লাস্ট টাইম গিয়েছিলাম ব্যাঙ্গালোর, তখনও হচ্ছে কি যে এইটা দিয়ে গিয়েছিলাম, তাই মাকে প্রণাম করে গিয়েছিলাম। আবার দেখুন বাড়ি ফিরছি, বাড়ি ফেরার সময় মাকে প্রণাম করে ঢুকলাম। এই দেখুন, এটা হচ্ছে কেরানিটোলার মোড়। আমার বাড়ি এই যে এই মোড়টা থেকে ডান দিকে ঘুরে গেলেই আমার বাড়ি চলে আসবে বাম হাতে। একদম রাস্তার ওপরেই থাকি আমরা। আর আমাদের এটা অনেক বছর পুরনো দিনের বাড়ি, প্রায় পঁচাত্তর বছর হয়ে গেছে এই বাড়িটা। এই যে টার্ন নিলাম, নিয়ে ব্যাস সোজা গেলেই হচ্ছে বাড়ি, একদম মেন রোডের ওপরে। আমরা এখানকার সব থেকে পুরনো বাসিন্দা জানেন। আর এই দেখুন আমার বাড়ির,
বাড়িতে যাবো, গাড়ি রাখবো ওখানে?
রেখে দাও তাহলে, রেখে দিয়ে ফাটাফাট বেরিয়ে যাও। এই দেখুন বাড়ির সামনেই সেনকো গোল্ড। আর এই যে বিল্ডিং গুলো, এগুলো সব আমাদের বিল্ডিং, এগুলো সব আমাদের বিল্ডিং। আর এই বাঁ হাতে ঢুকলেই এই যে এটাও আমাদের বিল্ডিং, আমাদেরই বাড়ি। ঠিক এটার পেছন দিকে হচ্ছে আমার আমাদের বাড়ি। এই দেখুন অন্ধকার হয়ে গেল ফিরতে ফিরতে, একদিন দিনের আলোয় দেখাবো। এই দেখুন এইটা আমাদের বাড়ি, দেখেছেন? চলুন এবার নামি, কোমর টোমর ধরে গেছে, এবার একটু ফ্রেশ হয়ে যাই। এই দেখুন মা লাইট জ্বেলেছে, দেখেছেন?
গাড়ির হর্ন শুনেই মা বেরিয়ে এসেছে দেখুন।
আরে
চলে আসছে মা আমাদেরকে নিতে।
এক্ষুনি এসে এখানে দরজাটা খুলবে দেখুন।
অন্ধকার হয়ে যাওয়াতে কিছুই আর দেখা যাচ্ছে না। একদিন দিনের আলোয় আপনাদেরকে আমার ঘরটা দেখাবো। এর আগেও দেখিয়েছি, আমার পুরনো ব্লগে রয়েছে, কিন্তু ঠিক আছে, এবার বাড়িতে এসেছি, আরেকবার না হয় দেখিয়েই দেবো।
চলুন, খুব খুশি লাগছে, তিন দিন পরে বাড়ি ফিরছি আর ভীষণ আনন্দ হচ্ছে।
আমার মা খুব সুন্দর ফুল বাগান করেছে, ওই সেই ফুল বাগানেরও ফটো দেখাবো আপনাদেরকে।
বাবার এখনো খুলতে পারলো না দরজাটা, হ্যাঁ এই তো খুলেছে। ওই দেখুন আমার বাবা, বাবাও বেরিয়েছে। চলুন রাখি জিনিসপত্রগুলো গুছিয়ে উপরে নিয়ে যাই, তারপর আবার কানেক্ট করব।
নানিকে পেয়ে একদম জড়িয়ে ধরেছে।
লাইটটা জ্বলেনি কেন গো?
তিন দিন ধরে অপেক্ষা করছিল কখন নানি বাড়ি পৌঁছবো। বাবাও চলে এসেছে, লাইটগুলোই জ্বালেনি। দেখুন এনারা আমাদের এমন এক্সাইটমেন্ট ছিল।
বাপরে, ভিডিও করছি,
ব্যাগপত্র সব ওপরে তুলে সবাইকে প্রণাম করে ফ্রেশ হয়ে এবার জমিয়ে গল্প করব।
চালাই না, কিছু হবে না, সামনাসামনি কর।
মেদিনীপুরে বৃষ্টি পড়ার দরুন ভীষণই ঠান্ডা ছিল সেই দিনকে। বাবা তো একদম লেপের তলায় বসে আছে। আফটার অল পঁচাত্তর ছিয়াত্তর বছর বয়স হয়ে গেছে। ঋদ্ধিকেও ডেকেছে, বলে তুমিও এসো, এসে এখানে বসে বসে আমার সাথে হচ্ছে টিভি দেখো।
হ্যাঁ
একদম লেপটা গরম করে রেখেছে। আর ওপাশে সিধু, আমাদের আমার মায়ের হেল্পিং হ্যান্ড, তো সে এসেছে, রান্নাবান্না করে দেয়, কাজকর্ম করে দেয় সব কিছু। আর এই যে রুটি বানিয়ে দিচ্ছে, গরম গরম চা বিস্কিট। চাটা ভীষণ দরকার ছিল, ঠান্ডাটা বেশ ভালো পড়েছে, আর একটা লং জার্নির পর চা একটু দরকার তো ছিলই।
না না
চা বিস্কিট খেয়ে আর আমরা একটু ফ্রেশ হলাম, গল্প করলাম। তিন দিন রোডে কী কী করলাম সমস্ত কিছু গল্প হচ্ছে।
কি ছিল?
আর এই
চাই চুমুক দিয়ে দিয়ে গল্প করি, আর ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক দিন পরে হচ্ছে সবাইকে দেখতে পেয়েছি, আর ঠান্ডায় গরম চায়ে চুমুক দিয়ে আড্ডা মারার মজাই আলাদা। চলুন।
মা তো মাই হয়, মা জানে তার সন্তানের কি পছন্দ। হঠাৎ করে রান্নাঘরে গিয়ে দেখি ও মা খেজুর গুড়ের পায়েস বানিয়ে রেখেছে, নতুন গুড়ের পায়েস আর হচ্ছে এগ তাড়কা আর রুটি। অমৃত ছিল, বিশ্বাস করুন, রাতের ডিনারটা ছিল অমৃত। এটা খেয়েই আমরা ঘুমিয়ে পড়লাম সবাই, আমরা খুব টায়ার্ডও ছিলাম। চলুন আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। এখানে ব্লগটা শেষ করছি। যদি আমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করবেন। আর যারা নতুন আমার ব্লগে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এখানেই হচ্ছে যে শেষ করি, সবার সাথে গল্প করে করে আনন্দ করে করে রুটি তড়কা খাই। আর রাত্রেবেলায় তিনতলার ছাদে ঘুমোতে গেছি, সেই সময় হঠাৎ করে দেখি চারিদিকটা কুয়াশা। তখন বাজছিল সাড়ে নটা, সাড়ে নটা দশটার সময় গোটা মেদিনীপুর একদম কুয়াশাচ্ছন্ন, দেখে যেন মনে হচ্ছিল আমরা দার্জিলিংয়ে চলে এসেছি, এত কুয়াশা হয়েছিল। এটা কিন্তু এর আগে কোনো দিন দেখিনি, এইবার প্রথম দেখলাম। দেখে দেখে সবাই অবাক হয়ে গেলাম। মা বাবাকেও বললাম দেখো কেমন কুয়াশাচ্ছন্ন হয়ে গেছে চারিদিকটা, দেখতে ভারী সুন্দর লাগছিল। চলুন ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much. আপনারা সবাই ভালো থাকবেন।